বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত দেওয়া হয়েছে। আল্লাহর নবী গেলেন, সেখানে মঞ্চের মধ্যে দেখতে পারলেন চেয়ার মাত্র দুইটা। আল্লাহর নবী দূর থেকে আসতেছেন, হাবিব বিন মালিক একটা চেয়ারে বসে আছে, আবু জেহেল একটি চেয়ারে বসে আছে। কয়টা চেয়ার? উত্তর দেন। চেয়ার হলো দুইটা, আল্লাহর নবীর জন্য একটা চেয়ারও না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতেছেন, হাবিব বিন মালিক লক্ষ্য করে দূর থেকে দেখতেছেন কে যেন আসতেছে, কে যেন আসতেছে, এনাকে তো আমি কোনো দিন দেখি নাই, ইনি সাধারণ কোনো মানুষ নয়। হাবিব বিন মালিক চিন্তায় পড়ে গেল, বিষয়টা কি বুঝতে পারতেছি না, এই ব্যক্তিকে তো পৃথিবীর জমিনে আমি দেখি নাই, ইনি কোনো সাধারণ মানুষ হতে পারে না। কিন্তু বিষয় হলো চেয়ার মাত্র দুইটা, আর একটা চেয়ার করা দরকার ছিল আবু জেহেলের, কিন্তু চেয়ার নাই। হাবিব ইবনে মালিক চিন্তায় পড়ে গেল, ইনি সাধারণ কোনো ব্যক্তি নয়, এনার বসার জন্য একটা চেয়ার হওয়া দরকার ছিল। এই কথা চিন্তা করতে করতে তিনি যখনই আল্লাহ নবীকে দেখলেন, দেখার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী হেঁটে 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 আসতেছেন। এমত অবস্থায় হাবিব বিন মালিক চেয়ার থেকে আস্তে করে উঠতেছে, আস্তে করে দাঁড়াইতেছে। চেয়ার থেকে যখন আস্তে করে দাঁড়াইতেছে, এমত অবস্থায় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সামনে আসতেছেন, হাবিব বিন মালিক এক পর্যায়ে চেয়ার থেকে দাঁড়িয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলেন। হাবিব বিন মালিক দাঁড়িয়ে গেল। আবু জেহেল লক্ষ্য করে দেখতেছে হাবিব বিন মালিক হলো আমার মেহমান, মেহমান হওয়ার পরে চেয়ার থেকে দাঁড়িয়ে গেল, যার জন্য এই আয়োজন করা হয়েছে সেই চেয়ার থেকে দাঁড়িয়ে গেল। আবু জেহেল চিন্তায় পড়ে গেল। কিছুক্ষণের মধ্যে হাবিব বিন মালিক আল্লাহর নবীর হাত ধরলেন, হাত মুবারক যখন ধরলেন, হাত ধরার পরে বললেন, আপনি চেয়ারে বসেন। আবু জেহেল লক্ষ্য করে দেখতেছে আল্লাহর নবীকে হাত ধরে হাবিব বিন মালিক চেয়ারে বসিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না?
হাবিব বিন মালিক দাঁড়িয়ে গেল। আবু জেহেল চিন্তায় পড়ে গেল, সর্বনাশ, এখন তো মেহমান যদি দাঁড়িয়ে থাকে আর আমি যদি বসে থাকি, এটা কি মেনে নেওয়া যাবে? যাবে? মেনে নেওয়া যাবে না। আবু জেহেল চেয়ার থেকে দাঁড়িয়ে হাবিব বিন মালিককে চেয়ারে বসিয়ে দিল। আবু জেহেল দাঁড়িয়ে গেল। চেয়ারে বসার মালিককে, চেয়ারে বসার মালিককে, চেয়ারে বসার মালিক আল্লাহ। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কথা বলেন, কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে এই দেশেতে যদি যায় ক্ষমতাটা ঘুরে ফিরে নারীর হাতে? কথা বলেন, কি বা জবাব দিবেন, কিভাবে মুখ দেখাবেন, কি বা জবাব দিবেন, কিভাবে মুখ দেখাবেন আমাদের আগামীতে ভোজন মুখে? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কথা বলে। আবু জেহেল চিন্তায় পড়ে গেল, অগ্নি শর্মা হয়ে গেল। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেয়ারে বসলেন। আল্লাহ চিন্তা করছে, আল্লাহ মনে মনে ভাবছিলেন, ও আবু জেহেল, আমার বন্ধু মঞ্চে যাইতেছে, তুমি চেয়ারের ব্যবস্থা করো নাই, আমি চেয়ারের ব্যবস্থা করে দিতেছি। আবু জেহেল তোর তোকে অপমান করব। কথা বলেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেয়ারে বসলেন। আবু জেহেল স্থির থাকতে পারল না। আবু জেহেল বলল, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, আকাশে যে চাঁদটা দেখা যাচ্ছে, এই চাঁদটাকে দ্বিখণ্ডিত করে দাও। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা যান, একটু আমাকে সময় দাও।
একটু আমাকে সময় দাও, আমি সেজদায় পরে কাঁদবো আল্লাহর কাছে, আমি সেজদায় পরে মেসেজ দেব। কার কাছে মেসেজ দেব? জোরে বলেন, কার কাছে মেসেজ দিতে হবে? আল্লাহর কাছে মেসেজ দিতে হবে। যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে আল্লাহ, তোমায় মনে পড়ে। কার কথা মনে পড়ে? জোরে বলেন, কার কথা? জানি তোমার অভম পেলে উঠব সকল বাধা ঠেলে, তোমার ঘুম আমার পরে সদা যেন ঝরে, তোমায় মনে পড়ে আল্লাহ, তোমায় মনে পড়ে। কার কথা মনে পড়ে? আল্লাহর কথা মনে পড়ে। আবু জেহেল যখন বলল, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা যান একটু আমাকে সময় দিন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটু মেসেজ পাঠিয়ে দেই। আবু জেহেল বলল, এক মিনিট সময় নাই। আল্লাহর নবী বললেন, একটু সময় দাও। আবু জেহেল বলে, এক মিনিট সময় নাই। কারণ হলো চেয়ার দখল করে দিয়েছে কে? চেয়ার দখল করে দিয়েছে কে? আল্লাহ রব্বুল আলামিন চেয়ার দখল করে দিয়েছেন। আবু জেহেল সহ্য করতে পারতেছে না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ দিয়ে পানি গড়গড়ে বাহির হচ্ছে। এত বড় একটা প্রশ্ন, আকাশের চাঁদকে কেমনি করে দ্বিখণ্ডিত করব? কথা বলেন, কথা বলেন, চাঁদ কি দ্বিখণ্ডিত করা যায়? আল্লাহর নবী আকাশের দিকে তাকাইলেন। পৃথিবীতে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যখন কারারুদ্ধ করা হলো, বিচারের মঞ্চে যখন নিয়ে গেল, তিনিও আকাশের দিকে তাকাচ্ছিলেন, আল্লাহ আমি আজকে বিপদে, আমি আজকে অসহায়, জালিমের পক্ষে সবাই, কিন্তু আমার পক্ষে কোনো রায় নাই। রব্বুল আলামিন তুমি বিচার করিও। বিচার হয়েছে কি হয় নাই? মুসলমান কথা বলেন, বিচার হয়েছে কি হয় নাই?
দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, যারা আমার সঙ্গে অন্যায় করবে, ইসলামের সঙ্গে অন্যায় করবে, তারা এই পৃথিবীর জমিনে পালানো পালানোর জন্য ইঁদুরে ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবে না। কথা বলেন ঠিক না ঠিক? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, ও মুসলমান জেনে রাখো, যারা অন্যায় করবে, যারা বারবার পাপের কাজ করবে, যারা মানবে না, তারা পালানোর বিড়ালের মতো পাঁচশত বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? পালাইছি কি পালাই নাই বলেন? পালাইছি কি পালাই নাই? আল্লাহর নবী মেসেজ দিচ্ছেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কিছু সময় পরীক্ষা নিচ্ছেন। এর এই মধ্যে হাবিব বিন মালিক বলে দিল, ও আবু জেহেল, আপনি আমাকে দাওয়াত করেছেন বটে, কিন্তু একটা অন্যায় করেছো, সেটা হলো এই মেহমানের জন্য একটা চেয়ারের ব্যবস্থা করা দরকার ছিল, কিন্তু সেই চেয়ারের ব্যবস্থা করা হয় নাই। কেন চেয়ারের ব্যবস্থা করা হয় নাই? একটা অন্যায়। দুই নম্বর অন্যায় হলো, তুমি এমন একটা প্রশ্ন করলে যেটা পৃথিবীর কোনো মানুষ করিতে পারে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন নির্দোষ, আর তেনাকে এমন একটা প্রশ্ন করা হলো, চাঁদ কি কি কোনোদিন দ্বিখণ্ডিত করা যায়? এটা কি সম্ভব? আমি হাবিব বিন মালিক, আমি মেহমান হয়ে বলে দিলাম, সময় দেওয়া হোক, সময় দেওয়া হোক। আল্লাহর নবী আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুহাত তুলে কাঁদলেন, আল্লাহ এই বিপদের সময় তুমি সাহায্য করো আল্লাহ, যেমন তুমি আমাকে একটা চেয়ার দিয়ে ইজ্জতকে রক্ষা করেছো রব্বুল আলামিন, এই একটা বিপদ আকাশের চাঁদ কেমনে করে দ্বিখণ্ডিত করব? পাশেই দেখতে পারলেন জিব্রাইল আলাইহিস সালাম হাসতেছেন। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ও আল্লাহর নবী, আপনি কেন এত পেরেশানি করতেছেন, এত আপনি পেরেশানির মধ্যে আছেন, আপনার এত পেরেশানি করার দরকার নাই, শুধু আপনি আকাশের দিকে আপনার শাহাদাত আঙ্গুলি উত্তোলন করেন, আল্লাহ রব্বুল আলামিন চাঁদকে দ্বিখণ্ডিত করে আপনার হাতে দিয়ে দেবে। সুবহানাল্লাহ বলবেন না? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দেখি যখন শাহাদাত আঙ্গুলি উত্তোলন করলেন, করাও দেরি নাই, আকাশের চাঁদ হাতে পড়ে গেল। আকাশের চাঁদ যখন হাতে পড়ে গেল, গোটা পৃথিবী অন্ধকার হয়ে গেল। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শায়েস্তা করার জন্য আবু জেহেল যে টাকা আল্লাহর নবীর কাছ থেকে নিয়েছিল, আবু জেহেল বলল, আমি যে টাকা নিয়েছি আমি তোমাকে টাকা দেব না, তোমার সাক্ষীকে আমি তোমাকে টাকা দেব না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেরেশানির মধ্যে পড়ে গেলেন, আমি টাকা কেমনে করে উঠাব? আবু জেহেল তো পাওয়ারই লোক, কেমনে করে উঠাব? তোরা কিসের ভয় দেখাস, তোরা কিসের ভয় দেখাস? এই পৃথিবীর বড় জালিম ছিল ফেরাউন, নীল নদে ডুবিয়া তাহার হইল মরণ। কথা বলেন, নীল নদে ডুবিয়া তাহার হইল মরণ। ন্যাংরা মশার দংশনেতে, ন্যাংরা মশার দংশনেতে নমরুদেরই গোষ্ঠী সাপ। তোরা কেসের ভয় দেখাস, তোরা কেসের ভয় দেখাস, তোরা কেসের ভয় দেখাস, তোরা কেসের ভয় দেখাস। কথা বলেন ঠিক না বেঠিক? বিচারক একজন আছে কি নাই? কথা বলেন আছে কি নাই? আল্লাহর নবী বললেন, আমার পাওনা টাকাটা দিয়ে দাও। আবু জেহেল বলল, আমি টাকা দিতে পারবো না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে আবেদন জানাইলেন। জিবরাইল আলাইহিস সালাম আসলেন, বললেন চিন্তার কোনো কারণ নাই, চিন্তা পেরেশানির কোনো কারণ নাই, টাকা আপনি চাবেন আর তুলি দেব আমি। আল্লাহর নবী টাকা চাইলেন, আর আবু জেহেল বলতেছে আমি দেব না। কিছুক্ষণের মধ্যে দেখতে পারলো একটা বাঘ সেখানে দাঁড়িয়ে আছে, বাঘ হা করে গম্ভীর আওয়াজ করতেছে। আবু জেহেল দেখলো আমার আর বাঁচার উপায় নাই। যখন এই বাঘ হা করে উঠল, আবু জেহেল কোনো কথা না বলে তাড়াতাড়ি গিয়ে ঘরের ভেতরে থেকে টাকা নিয়ে আসলো। টাকা তুলে দেওয়ার দায়িত্ব কার? জোরে বলেন। প্রিয় হাজিরিন, ফেরাউন যখন প্রাসাদের মধ্যে চল্লিশ হাজার লোককে দাওয়াত দিল। চল্লিশ হাজার লোকের প্রতিটি প্লেটে প্লেটে যখন একটা করে বকরি দেওয়া হলো, এই বকরিগুলি সুন্দরভাবে তেল দিয়ে ভাজা করা হয়েছিল। ফেরাউন যখন দাওয়াত দিল, লোকেরা আসলো, চল্লিশ হাজার প্লেটের মধ্যে চল্লিশ হাজার বকরি দেওয়া হলো। এমত অবস্থায় সকল প্লেটে যারা আছে, প্লেট নিয়ে বসে আছে, তারা বলল, ও ফেরাউন, আপনি দেশের রাজা, আপনি দেশের নেতা, আপনি যদি খাওয়া শুরু করেন তাহলে আমরা খাওয়া শুরু করতে পারি। ফেরাউন বলল, আমার রাজপ্রাসাদে ছোট্ট একটা কচি বাচ্চা আছে, এই বাচ্চাটিকে ভালোবাসি, মহব্বত করি। এই বাচ্চাটি নাম হলো মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম যদি খায়, মুসা আলাইহিস সালাম যদি শুরু করে, তাহলে আমরা খাওয়া শুরু করব। মুসা আলাইহিস সালাম বললেন, চিন্তা করলেন, এইগুলি একটা আল্লাহর নামে জবাই করা হয় না। এই কথা বলেন, যেটা আল্লাহর নামে জবাই করা হয় না, এটা কি খাওয়া জায়েজ আছে? জায়েজ নাই। কোন মুসলমানের জন্য এটা জায়েজ নাই। যেটা আল্লাহর নামে জবাই হয় না, এটা কোন মুসলমানের জন্য খাওয়া জায়েজ নাই। প্রিয় হাজিরিন, হযরত মুসা আলাইহিস সালামকে যখন এই সুযোগটা দেওয়া হলো, মুসা আলাইহিস সালাম একটা কাঠি নিলেন, কাঠি নিয়ে এক কান্দে প্রবেশ করিয়ে আর এক কান্দে বাহির করল করলেন। মুসা আলাইহিস সালাম যখন বাহির করলেন, বাহির করাও দেরি নাই, সবগুলি প্লেট থেকে সেই বকরিগুলি উঠে দৌড় দেওয়াও দেরি নাই। সুবহানাল্লাহ বলবেন না? আমি আলোচনা করছিলাম আলিফ লাম মিম। ক্ষমতা হল আল্লাহর হাতে, পৃথিবীর কোন মানুষের পক্ষে এই আয়াতটির অর্থ করা সম্ভব নয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা হাতে রেখেছেন। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার বলবেন না? তাওহীদেরই মুর্শিদ আমার আল্লাহ তার নাম, ওই নাম জপলেই বুঝতে পারি আল্লাহর কালাম। বলেন আল্লাহ তার নাম, ওই নামেরই রশি ধরে যাই আল্লাহর পথে, ওই নামেরই ভেলায় সরে ভাসি নূরের স্রোতে, ওই নামের বাতি জেলে দেখি আরশের মুকাম। বলেন আল্লাহ তার নাম। কার নাম? জোরে বলেন কার নাম? কাজী নজরুল ইসলাম বলেছিলেন সুন্দর করে, শোনো শোনো ইয়া ইলাহি আমারি মুনাজাত, শোনো আমারি মুনাজাত, মুখে যেন জপি সদা কোরআনের আয়াত, শোনো আমারি মুনাজাত, চোখে যেন দেখি সদা কোরআনের আয়াত খোদা, মুখে যেন জপি সদা কোরআনের আয়াত, শোনো। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহু আকবার বলবেন না? হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে যখন আঙ্গুল ইশারা করলেন, ইশারা করাও দেরি নাই, আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হওয়া দেরি নাই, অন্ধকার হয়ে গেল। অন্ধকারের মধ্যে আবু জেহেল চিন্তা করতেছে, আমার তো পাওয়ার কমে গেল, গোটা পৃথিবী অন্ধকার হয়ে গেল, এখন তো সকলে মিলে আমাকে আক্রমণ করে বসবে। হঠাৎ করে যদি বাতি নিভে যায়, কারেন্ট চলে যায়, ডেনরা হবেন না বলেন তো? বেজ্জতি হবে না? যে পরিচালনা করেছে পরিচালক, তার উপর কত প্রকার অপমান আসবে, কথা বলে। আবু জেহেল বলল, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, যদি তুমি এখন এই চন্দ্রকে আগের মতো করে দিতে পারো, আমি এখন এই ইসলাম গ্রহণ করব। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মেসেজ দিলেন কোরআনের মাধ্যমে। কোরআন আমরা যত পড়ব তত ভালো লাগবে কি লাগবে না কথা বলেন? আল্লাহ নামে যতই জপি ততই মধুর লাগে। কার নাম? জোরে বলেন কার নাম? মাঝে মাঝে কি গান দেওয়া খারাপ লাগে? খারাপ লাগে? যদি খারাপ লাগে বলেন, তাহলে আমি সরাসরি তাফসীর করবো। আল্লাহ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু থাকে কে জানি তো আগে। ও নাম প্রাণের প্রিয়তম ও নাম জপে মজনু সম, ওই নামে পাপিয়া গাহে প্রাণের গোলা বাগে, আল্লাহ নাম যতই জপি, আমার সাথে পড়েন, আল্লাহ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু থাকে কে জানি তো আগে। ও নাম প্রাণের প্রিয়তম, ও নাম জপে মজনু সম, ওই নামে পাপিয়া গাহে প্রাণের গোলাপ বাগে, আল্লাহ নাম যতই জপি। কার নাম, কার নাম, কার নাম? আল্লাহর নাম। আল্লাহর নাম যতই জপি ততই কি লাগে?